স্টেজের মাঝে লাল পোশাকে জিয়া সালসা ডান্সের স্টেপ করে দাঁড়িয়ে আছে, হয়তো অপেক্ষা করছে নিজের পার্টনারের। শুধুমাত্র জিয়া নয়, ওর সাথে আমিও হয়তো অপেক্ষা করছি ওর পার্টনার কে সেটা জানার জন্য। মনটা ভীষণ অস্থির করছে, কিছুতেই ফোকাস করতে পারছি না অন্য বিষয়ে। হঠাৎই ছেলের সুর ভেসে এলো, আদি, আদি জিয়ার পার্টনার? আদিকে দেখার পরে পা নিজে থেকেই কেন যেন পিছিয়ে গেল। এটাই জানার জন্য মনটা এতটা বেকুল হয়ে উঠেছিল। ভীষণ করে জানতে ইচ্ছা হচ্ছিল সত্যিই কি উনি জিয়ার পার্টনার? প্রশ্নের উত্তর তাহলে অবশেষে পেলাম আমি, হ্যাঁ। ওদের একসাথে নাচ শুরু হলে আমি চোখের জল আড়াল করতে গ্রিন রুমে চলে এলাম। এসে ওয়াশরুমে ঢুকে গেলাম। মন চাইছে এই সব কিছু ছেড়ে ছুড়ে অনেক দূরে চলে যায়। কেন কেন সবসময় আমার সাথেই এমন হয়? কষ্টগুলো কি শুধু আমার জন্যেই তুলে রেখেছেন ভগবান? পারছি না, কিছুতেই আজ নিজের মনকে মানাতে পারছি না। এই মো, কি হয়েছে? তুই এভাবে চলে এলি কেন? আমি কোনো মতে কান্না চেপে কোয়েলকে উত্তর দিলাম, আরে কিছুই না, চোখে মুখে জল দিতে এসেছিলাম, তুই যা, আমি ঠিক আছি। আচ্ছা। কোয়েল চলে গেলে আমি আরও কিছুক্ষণ বসে রইলাম। চোখে মুখে জল দিয়ে বেরিয়ে এলেও চোখের জল থামার নাম নিচ্ছে না আমার। কি হয়েছে তোর, বল তো, কাঁদছিস কেন? কোয়েলকে দেখে আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। ও কাছে আসতেই ওকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। কি হয়েছে বলবি তো, কেন কাঁদছিস? কেউ কিছু বলেছে তোকে? না, বাবা মার কথা খুব মনে পড়ছে। সবার বাড়ির লোক এসেছে, কিন্তু আমার বাড়ির লোক আসতে পারেনি। আসলে আমার সব কম্পিটিশনে আমার বাবা মা থাকতই, তাই ওদের কথা খুব মনে। আমি আর কিছু বলতে পারলাম না। মিথ্যে বলার অজুহাতে কেঁদে মনটা হালকা তো করতে পারবো। দেখ মো, একদম কাঁদবি না। আঙ্কেল আন্টি নেই তো কি হয়েছে, আমি তো আছি নাকি? বান্ধবী না ভেবে বোন ভেবে নে আমায়, তাহলেই তো হলো। কোয়েল আমাকে সোজা করে চোখের জল মুছিয়ে আবারও বলল, কারুর ব্যবহারে কষ্ট পাস না। কেউ কারুর জন্য কখনো অপেক্ষা করে না। সময়ের সাথে সাথে সবাই এগিয়ে যায়। যারা অপেক্ষা করে তারা শুধুমাত্র কষ্টই পায়, জানিস তো? অপেক্ষাটা তো তখন সার্থক যখন যার জন্য অপেক্ষা করছিস সেও তোকে পাওয়ার জন্যই অপেক্ষারত। সব কিছুই দুদিক থেকে থাকাটা প্রয়োজন, বুঝলি? কোনো কিছু একতরফা হলে সেটার থেকে কোনো আশা রাখতে নেই। আশা জিনিসটা বড্ড খারাপ, জানিস নিশ্চয়। যা, রেডি হয়ে নে ভালোভাবে, এসব নিয়ে আর ভাবিস না। কোয়েল নিজের ফোন নিয়ে চলে গেল আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে। কিন্তু ওর কথায় বুঝতে পারলাম ও আমার মিথ্যেটা ধরে নিয়েছে। কোয়েলের কথাগুলো মাথায় ঘুরতে থাকার ফলে আমি রেডি হতে শুরু করলাম। ঠিকই বলেছ ও, আমার আশা করাটা ঠিক হয়নি। এতে কষ্টটা তো শুধু আমিই পাচ্ছি, যার জন্য পাচ্ছি সে তো ভালোই আছে, কোনো ধারণাও নেই তার এই বিষয়ে। তাহলে কেন আমি তার জন্য নিজের সময় নষ্ট করব? আমাকেও এইবার নিজের দিকটা বুঝে নিতে হবে। আদি বসার সিটের পাশে সিঁড়িতে দাঁড়িয়ে দেওয়ালে হেলান দিয়ে স্টেজের দিকে তাকিয়ে আছে। এমন সময় জিয়া আদির বাহু এক হাত দিয়ে জড়িয়ে কাঁধে মাথা রেখে বলল, আদি, আজ আমি খুব হ্যাপি জানো তো। আজ কতদিন পর তোমার সাথে ডান্স করতে পারলাম, আর এই পারফরম্যান্সটার জন্যে আমরা একসাথে প্র্যাকটিসও করতে পেরেছি। কথাটা এটা নয় জিয়া, বল এই পারফরম্যান্সের জন্য প্র্যাকটিসের বাহানায় তুই আমার কাছাকাছি থাকতে পেরেছিস। তুই তো চেয়েছিলিস হিপ হপে নাম দিতে, যাতে আমরা আরও ক্লোজ আসতে পারি, কিন্তু আমার জন্যেই সেটা হলো না কি, তাই তো? আদির কথায় জিয়া চুপ করে গেল। আদি নিজের বাহু থেকে জিয়ার হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, পারফরম্যান্স শেষ, তোর সাথে আমার সম্পর্কও শেষ, তাই আমার কাছে তো দূর, সামনেও আসবি না তুই। তোর বিহেভিয়ারের জন্য আজ তুই আমাকে হারালি জিয়া। বারণ করেছিলাম বাড়াবাড়ি করিস না। কি এমন করেছি আমি? আমি মৌমির পার্টনার হিসেবে নাম দিতে চেয়েছিলাম, এটা তুই জানতিস, তাই তুই তাড়াতাড়ি করে আমার সাথে তোর নামটা দিয়ে দিয়েছিস আর আমায় বলেছিস প্রিন্সিপাল ম্যাডাম দিয়েছেন। কি মনে করেছিস তুই আমি কিছু জানি না?
তো কেন তুমি মৌমির পার্টনার হতে চাইছিলে? কে হয় ওই মেয়েটা তোমার? চেনা নেই জানা নেই, হুট করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। শুধুমাত্র কোয়েলের ফ্রেন্ড দেখে তুমি ওকে হেল্প করতে চাইছিলে নাকি অন্য কিছু? সেটা তোর জেনে লাভ নেই। You just stay away from me. আদি রেগে অন্যদিকে চলে গেল। জিয়া ওখানে দাঁড়িয়ে আদির যাওয়ার দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল, thank god আমি আগেভাগে তোমার আর আমার নামটা দিয়ে দিয়েছিলাম, না হলে আজ তুমি ওই খ্যাত দুদিনের আসা মেয়েটার সাথে পার্টিসিপেট করতে। এক ঢিলে দুই পাখি মেরেছি। ভালোই টেক্কা দিচ্ছিল আমায়। এবার দেখি কার সাথে পার্টিসিপেট করে ফাইনাল রাউন্ডের পার্ট ওয়ানে। আর রইল বাকি তোমার থেকে দূরে থাকার কথা। হ্যাঁ, সেটা তো ইম্পসিবল। তোমার ইচ্ছায় হোক বা অনিচ্ছায় তুমি তো আমারই হবে।